গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। আর আজকে দেখো বাইরে ওয়েদারটা বুঝতে পারছো, জানি না এতটা বুঝতে পারছো কি না, মোটমাট মেঘলা হয়ে আছে। শুধু মেঘলা না, মেঘ ডাকছে রীতিমতো, হয়তো কিছুক্ষণ পরে আবার বৃষ্টিও নামতে পারে। তা চলো বন্ধুরা, আজকে তো বৃহস্পতিবার, তোমাদের দাদাভাইকে চা বিস্কুট দিয়ে ডিউটিতে পাঠিয়ে না আজকে আমি শুয়ে পড়েছিলাম। আজকে একটু ভালো লাগছে না। এখন দেখো সাড়ে নটা বাজতে যায়, শুধু মাথা ঘুরছে, কেন জানি না প্রচণ্ড মাথা ঘুরছে, মনে হয় প্রেশারটা বেড়ে গেছে খুব। আমার তো এমনি হাই প্রেশার, আর হারা গা হাত পা ঝিমঝিম করছে, মানে মাটিতে এক এদিকে পা দিচ্ছি তো ওদিকে চলে যাচ্ছে। এই করতে করতেই বাইরের কাজটা সেরে এলাম। এসে বুঝতেই পারছো বিছানায় বসে আছি। এখন বিছানাটা তুলবো, তুলে দুটো ঘর মুছে পুজো করবো, কারণ সময় তো আর থেমে থাকবে না। আজকে বৃহস্পতিবার, পুজোর চাপ এমনিই থাকে। তা চলো বন্ধুরা, সারাদিন তোমরা সঙ্গে থাকো। আর কি বলবো জানি না, প্রভুর আশীর্বাদে আমার দিনটা আজকে কেমন কাটবে বুঝতে পারছি না, কারণ নিজের শরীরের প্রতি কোনো আস্থা নেই। তা যাই হোক, কি হচ্ছে না হচ্ছে তোমরা যদি সঙ্গে থাকো সবটাই দেখতেও পারবে, জানতেও পারবে। আর চলো তাহলে আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। তা বন্ধুরা দেখো আমার সকালের পুজো কমপ্লিট হলো। ঠাকুরের ড্রেস চেঞ্জ করে দিয়েছি, প্রত্যেক বৃহস্পতিবারের মতো আজকেও করে দিয়েছি। আর আজকে না গায়ের ঢাকাটা সরিয়ে দিলাম, কারণ আমাদের যখন গরম লাগছে ঠাকুরেরও নিশ্চয়ই গরম লাগছে। আর আরেকটা জিনিস কি জানো তো, আমি চাইলেও ঠাকুরের গায়ের থেকে চাপা সরাতে পারি না, ঠাকুর যতক্ষণ না নিজস্ব নিজে চায়। তা ঠাকুরের আজকে গরম লেগেছে, তাই ঠাকুর গায়ের থেকে চাপা সরিয়ে দিয়েছে। আর দেখো লক্ষ্মীর সিংহাসন আমি পরিষ্কার করে রেখেছি, স্নান টান সেরে পুজো হবে। আর এখন তোমাদের দাদাভাইরও আসার সময় হয়ে যাচ্ছে। দাদাভাই আসলে আমি শুধু একটু চা বিস্কুট খাবো, দাদাভাই যদি অন্য কিছু খায় খাবে, আমার আর আমার কিছু ভালো লাগছে না খেতে, কারণ বলছি না আমার মাথাটা আজকে খুব ঘোরাচ্ছে, মনে হচ্ছে আজকে প্রেশারটা মনে হচ্ছে একটু বেড়েও গেছে। কিচ্ছু ভালো লাগছে না, মনে হচ্ছে চুপচাপ ঘরের ভেতর শুয়ে পড়ে থাকি, কিন্তু তা বললে তো হবে না, কাজ তো পড়ে রয়েছে, তা কাজের সাথে সাথে রান্নাও পড়ে রয়েছে। তা চলো বন্ধুরা তোমরা সঙ্গে থাকো, আবার দাদাভাই আসলে ফিরে আসছি। তা তোমাদের সামনে আবার ফিরে এলাম। দেখো তোমাদের দাদাভাই চলে এসেছে। আর চলো আমরা টিফিন কি করছি একবার ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই। দেখো এখানে পাউরুটি আর ওই দিদিরা মিষ্টি এনেছিল, সেই মিষ্টি আর সঙ্গে চা। না চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর আস্তে আস্তে সব কাজ শুরু করে দেবো, তোমরা সঙ্গে থাকো। তা বন্ধুরা দেখো আমার স্নান পুজো একদম কমপ্লিট, দেখতেই পাচ্ছ মা লক্ষ্মীর ঘট পুজো হয়ে গেছে আমার একদম। এই যে চলো ব্যাক ক্যামেরা একবার ভালো করে দেখাই, দেখো। তা চলো বন্ধুরা এখন দুপুরে খাওয়ার পালা। আর আজকে রান্না সত্যি কিছু করিনি, আজকে ভাতটাই শুধু করেছি, কারণ কালকেকার ডাল পনির পোস্ত সবই রয়েছে। এখন একটু গরম গরম ভাজা করব, মানে ফুলকপির পকোড়া করবো, ব্যাস হয়ে যাবে। তা চলো তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা এই যে কালকেকার কলাইয়ের ডাল পনির পোস্ত সবই রয়েছে, বাটিতে একটু চাটনিও আছে, আর এই গরম গরম ফুলকপির পকোড়াটা শুধু করলাম। চলো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, তোমরা সঙ্গে থেকো।
তা বন্ধুরা সব কাজ সেরে চলে এসেছি, একদম খেয়ে দিয়ে বাসন কোসন ধোয়া পরিষ্কার সব হয়ে গেছে। আর দেখো তোমাদের দাদাভাই এখন মুসম্বি লেবু কেটে রেখেছিল, দেখি যদি ভালো লাগে খাবো, না হলে থাক। ফল তো নষ্ট করতেও মায়া লাগে, আর সত্যি কথা ফলের পক্ষপাতী আমি খুব একটা নই, তোমরা তো জানো। তা চলো বন্ধুরা সঙ্গে থাকো, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি। টক, খুব টক।
মিষ্টি মিষ্টি আছে।
না না টক আছে, আমি এরকম টক খাই না। তা চলো বন্ধুরা অপেক্ষায় থাকো, সন্ধ্যার সময় আবার ফিরে আসছি। গুড ইভিনিং বন্ধুরা, দেখো সন্ধ্যা দেখানো আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। চলো বন্ধুরা চায়ের কাপ হাতে আবার ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা গরম গরম চা নিয়ে চলে এসেছি। আর এই যে তোমাদের দাদাভাই এখন চা খাচ্ছে। আর সত্যি কথা বলতে কি মাথাটা খুব ভার হয়ে আছে, একটু ভালো লাগছে না, মাথাটা খুব যন্ত্রণা করছে। আর এইখানটা না পুরো গরম আগুন বেরোচ্ছে।
চিন্তা করো।
তা চলো চাটা খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থেকো। বন্ধুরা এবার চলে এসেছি তোমাদের কাছে বিদায় নেওয়ার জন্য। তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেছে। ও তোমরা অনেকে হয়তো ভাবতে পারো আজকে বৃহস্পতিবার দাদাভাইয়ের তো ছুটি থাকার কথা। হ্যাঁ তোমরা ঠিকই জানো, কিন্তু দাদাভাই পরপর অনেক কটা ছুটি নিয়ে ফেলেছে, যার জন্য দেখলেই তো পৈতে বাড়ি গেছিলাম, তার জন্য ছুটিগুলো এখন কাটাতে হয়, তা ওই জন্য আজকে ডিউটিতে গেল। তা যাই হোক বন্ধুরা রান্নাঘরে যাব, আর খাওয়ার মধ্যে আমি আর তোমাদের দাদাভাই কি খাবো এখনও ঠিক করতে পারছি না। রুটিও করতে পারি, আবার ওদিকে ভাতও করতে পারি, কিছু ঠিক নেই। তা যাই হোক কিছু একটা হবে আর কি। তা চলো বন্ধুরা আজকের মতো তাহলে এখানে ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর হ্যাঁ আজকে আবার একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা পড়েছে, আর এতেই মানুষের শরীর খারাপটা হচ্ছে। আর দেখেছো আমার গলাটা কিরম ভাঙা ভাঙা হয়ে গেছে। তা যাই হোক আর কিছু বলার নেই, সারাদিনে যেটুকু যা পেরেছি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। যেটুকু যা পেরেছি কেন মানে আমি যা করেছি সেটুকুই তোমাদের সামনে তুলে ধরেছি। তোমাদের যদি ভালো লাগে এটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থেকো। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে অবশ্যই তোমাদের সামনে ফিরে আসবো, ততক্ষণ সঙ্গে থেকো।